নীলম, আমার বুকের মধ্যে না তোমার জন্য কেমন জানি একটা ভালো লাগার ঢেউ সারাক্ষণ আছড়ায় পড়ে। আমি রাতে ঘুমাইতে পারি না, আর এই মুখটা সারাক্ষণ আমার চোখের মধ্যে ভাসতে থাকে। আমি চাই আর না চাই, আমি তোমার ভালোবাসা পেয়েছি।
আসমান জমিনের ফারাক বুঝো? তুমি আসমান হইলে আমি জমিন।
আসমানের মেঘ কিন্তু বৃষ্টি হয়ে মাটিতে পড়ে। আচ্ছা তুমি আমারে কও, তোমার এই বুকের মধ্যে আমার লেগা কোনো আবেগ কাজ করে না, অনুভূতি জাগে না?
জাগে।
তাইলে এসব আসমান, জমিন, সমাজ, লোকজন এসবের কথা চিন্তা করে তুমি আমারে তোমার মনের মধ্যে দাফন করিও।
তুমি আমার মন নিয়ে মজা নিবা না তো? কষ্ট দিবা না?
দিমু না।
অনেক সহ্য করছি।
ফুপু, কি সাব্বা খেপছে কেন? এ রাজু, কি করছো?
রাজু কি করবো? রাজু কি করবো? আমি তো তোর সাহস দেখে অবাক হয়ে যেতেছি। তুই কেমনে পারলি এই কাজ করতে?
আব্বা, আমি কি করছি?
আবার জিগায় কি করছি? এই জহুরুল ইসলামের একমাত্র মাইয়া হয়ে একটা কামলার লগে, ছি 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 ছি। লজ্জায় আমার মাথা কাটা যাইতেছে। তুই চিন্তাও করলি না একবার আমার মান ইজ্জতের কথা।
আব্বা, আব্বা, আমার কথাটা তুমি শোনো।
আয় চুপ কর, চুপ কর, যেটা বলছিস সেটা করতে হবে তোরে। যা, তুই অক্ষণে রেডি হবি, অক্ষণে আমি তোরে ঢাকা রওনা করে দেবো। যা।
আব্বা, তুমি কি কইতাছো?
তুই যা, ভিতরে গিয়ে রেডি হ।
আব্বা, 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 আমার কথাটা শোনো, আব্বা, ভুল হয়ে গেছে।
একটা ভিতরে যা, যা রেডি হ। রাজু, ওই তুই তাড়াতাড়ি রিয়াজের খবর দে। ওরে বল গাড়ি নিয়ে আসতে, 10 মিনিটের মধ্যে এখান থেকে রওনা হইবো।
ভাইয়া, মায়া আপারে নাকি কাল শহরে পাঠাই দিছে।
কি কইছে তোরে?
সুমি আপা, কাল রাতেই নাকি জহির চাচা নিয়ে গেছেন।
আমার মনে হয় কি, তুই ওরে খুঁজে পাবি না। ঢাকা শহরের এমন কোনো জায়গা বাদ রাখছি ওরে আমরা খুঁজি নাই? আচ্ছা, তুই তো আমারে ক, কই গেলে এই মায়ালতারে আমরা খুঁজে পাবো? না, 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 কই যা তুই?
গেলাম।
লতা?
হ্যাঁ, হ্যাঁ, কই গেছিলা তুমি? হ্যাঁ, কত জায়গায় খুঁজছি জানো তুমি? তাহলে মিলন। পরিচিত আমার।
তুই কিছু কইতে পারলি না? ও তোরে বাইক গেলে।
কামিজ না, চিনা পারছে না ভাই।
তাকে এর জন্য যে তোর
I love.
কাল দিন তো নোটটা নিয়ে আসিস মনে কর, ঠিক আছে? মিলন, আম সরি, তুমি কালকে হঠাৎ আমার সামনে চলে আসছো এতদিন পর। আমি কোনো কিছু বুঝার আগে আমার ফ্রেন্ডস ওরকম একটা সিচুয়েশন ক্রিয়েট করে ফেলছে। তোমার সাথে আসলে আমার যায় না। তুমি দেখছো তোমাকে, আমি তো এটা ডিজার্ভ করি না। তুমি এখানে বারবার আসতেছো, আমি আরো ভয় পাচ্ছি যে আমার ফ্রেন্ডস আর কেউ যদি দেখে ফেলে তাহলে আমার মান সম্মান নিয়ে টানাটানি হয়ে যাবে। দেখো, আমি জানি আমাদের মধ্যে একটা সম্পর্ক ছিল, আমরা খুব ভালো একটা সময় কাটাইছি, কিন্তু এটা ওইখানে শেষ। তুমি আমার লাইফে একটা মিস্টেক, আর কিছুই না। তুমি ভুলে যাও সবকিছু প্লিজ। আমি ভুলে গেছি। তুমি দেখছো না আমার সাথে ছেলেটা আবির, আমি ওকে ডিজার্ভ করি। খুব ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো, রিচ, এডুকেটেড, হ্যান্ডসাম, ও আমার সাথে যায়। প্লিজ তুমি এখানে আর আইসো না, বুঝতে পারতেছো?
মায়া, উনি কে?
ও হচ্ছে মিলন, আমার গ্রামের বাড়ি থেকে আসছে। আমার বাবার আন্ডারে ওর বাবা আর ওর কাজ করে।
ও I C.
ওর বোনের কিছু টাকা লাগতো, ওর বোনের এক্সাম তো সামনে, এই জন্য আসছে আর কি। একটা মিনিট, না এই টাকাটা রাখো।
নিন নিন।
আর কিছু দরকার বলে আমাকে জানার।
কি ভাইয়া, শোনো, তুমি এটা আর শোনো, তোমাকে দেখে তো সুস্থ সবলই মনে হয়, তুমি তো কাজ করতে পারো, তাহলে তো আর এভাবে কারো কাছে হাত পাততে হয় না। নিজে পরিশ্রম করে উপার্জন করো, দেখবে ভালো লাগবে।
আমাদের দেরি হয়ে যাচ্ছে।
চলো।
এই বেটা, এই এই তুই কি করতেছস? নাম নাম, তুই নাম। তুই কি করতেছস? তুই কি করতেছস? তুই মরে যাবি, তুই ফাঁস দিবি না? তুই কার লেগা ফাঁস দিবি? ওই মায়ের লেগাতে ফাঁস দিবি? ওই 2 টাকার মায়ের লেগা, যে মায়ের টাকার কাছে বিয়া বয়ে গেছে। তুই গেছিলি ওর সামনে, তোর তো চিনা নাই, পাগল মানে মাই ছেলেদের মাই খাওয়াইছে। ওই তোর কি ইজ্জত নাই? তোর পেপার কোনো দাম নাই? তুই ফাঁসি দিবি না? ফাঁসি দেওয়ার আগে একটু চিন্তা কর তোর বোনের কথা, তোর বাপের কথা চিন্তা করবো। ফাঁসি দে।
তোর বাপের অপারেশন করবো, তোর বাপে তো আদার না, তোর বাপে ট্রিটমেন্ট কি করবো? আর বোনের কথা একবার চিন্তা করছো? আর তোর খবরের কি?
মিলন, মিলন, তোমার সাথে কথা আছে আমার। মিলন, কথা আছে আমার তোমার সাথে। বলতেছি না কথা আছে।
প্রথমবার গ্রাম থেকে বেরোইছিলাম। ঢাকা শহর, বড় বড় দালান, লাল নীল বাতি, মানুষের কথাবার্তা, চালচলন সবকিছু ভালো লাগতেছিল। আমি ভাবছিলাম আমি ওইখানেই ভালো থাকবো, মানায়ও নিছিলাম সব। তোমার কথা আমার মনে পড়ে না, এটা ভুল কথা, কিন্তু আমার মনে হচ্ছে আব্বা তো তোমারে তার মেয়ের জামাই হিসাবে পছন্দ করে না। তারপরও যদি তার বিরুদ্ধে যা কিছু করি তাহলে তোমার পরিবার আছে, সবকিছু ভাইবা আমি ভাবছি তোমার লগে আর যোগাযোগ না করি এটাই ভালো। ভাবছিলাম আমি যেমন মানায় নিছি তুমিও হয়তো মানায় নিছো এখানে। ওই দিন যখন তুমি সামনে আয়া দাঁড়াইলা বুঝতে পারছি তুমি মানায় নিতে পারো নাই। আমি এটাও বুঝতে পারছি যে আমার ভিতরে তোমার জন্য সবকিছু শেষ হয়ে যায় নাই। আর যখন গ্রামে ফিরে আসলাম তখন আমার নারী আমার টান দিছে, আমার আসল সত্তা আবার জায়গা উঠছে। এই ভুল করে ফেলছি মিলন, মাফ করে দাও। চলো এখান থেকে চলে যাই, তুমি আর আমি আমাদের মতো ভালো থাকি, চলো।
জায়গা দেখতেছো, এই যে গাছ, জমি, মাইলকে মাইল জায়গা, সব জায়গার না মালিক আছে বুঝছো? যেমন তোমার বাপ, আর অনেকেই আছে যারা মালিক, যারা বড় লোক, যারা অনেক দেমাক। এগো কাছে না এটি হচ্ছে মাটি, আমগো কাছে এটি হচ্ছে জাদু। এই যে মালিক বড় বড় জায়গাগুলো না, ফাঁকা মাটি, ফাঁকা জায়গা, এই জায়গা দিনের পর দিন, রাতের পর রাত শ্রম দিয়া কষ্ট করে ফসল ফলায় কারা জানো? কৃষক, আমার বাপ, আমি। তুমি শহরে গেছো, শহর ভালো লাগছে, এটা কোনো সমস্যা না, শহর ভালো লাগার মতোই জায়গা। কিন্তু যখন তুমি আমার চোখের দিকে চায় কইছো না যে তোমার লগে আমার যায় কিনা, আমার হাতে টাকা ধরা দিছো, লইতে পারেনি। কৃষক গরিব হইতে পারে, কৃষকের জমি নাই থাকবার পারে, কৃষক কিন্তু ছোট লোক না, বুঝছো? এত কাম, এত কিছু, এত কষ্ট, এত পরিশ্রম, এটা কিন্তু টাকার জন্য না। কয় টাকা কামাই, কয় টাকা কামাই? একজন কৃষক নিজের জমির ভিতরে দিনের পর দিন, বছরের পর বছর কষ্ট করার পরও টাকা তোলার পারে না। তখন তোমার বাপের মতো লোকের কাছে নিজের জমি বেচা দেয়, পরে এই জমিতে আবার বর্গা খাটে, আমরাও খাটি, আমরা গরিব হতে পারি, আমরা কিন্তু ছোট লোক না যে টাকা ধরা দিছো। আমরা দেশ চালাই না, আমরা এই মহল্লা চালাই না, আমরা নিজের ঘরটা পর্যন্ত ঠিক মতো চালাতে পারি না। শহরের মানুষে চালায়, মন্ত্রীরা চালায়, কিন্তু এই মন্ত্রীর পেটের ভিতরে যে খাওয়ান যায় না, ওই খাওয়ান আমরা বানাই। মন্ত্রীর পেট আমরা চালাই, দেশের পেট আমরা চালাই। শোনো, একটা কথা কই, একটা গাছ যদি গোড়া দিয়ে কাটে লাও না, এটা দিয়ে তুমি আসবাবপত্র বানাইতে পারবা, ঘর বানাইতে পারবা, গাছ কিন্তু আর বানাইতে পারবা না, বুঝছো? আমার মনটা গাছের মতো, এটা কাটে লাইছো তুমি, তুমি নিজেই কাটে লাইছো। এই মন দিয়ে আর তোমার ভালোবাসতে পারবো না আমি। বৈঠা ছাড়া নৌকা ভাসায় দিছো স্রোতে, এটা কেমনে ফেরত আইবো কও? আইতে তো চাই, কিন্তু বৈঠা তো নাই আমার কাছে।
আমি তোমার অনেক ভালোবাসি। আগে যেমন বাসতাম, এখন আরো বেশি বাসি। যে তোমারে ভালোবাসার জন্য তোমার প্রয়োজন নাই। দূর থেকে দেখুন তুমি ভালো আছো, আমিও ভালো থাকুম। যাওগা, ভালো মানুষ, দোয়া করে তুমি ভালো থাকো। তোমার কপালে কৃষক নাই, জমিদার আছে।